Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, নিয়ে এসেছি তোমাদের জন্য একটি নতুন vlog. আশা করি ব্লগটা ভালো লাগবে। তো দেখো, এই যে তাতান সোনাকে নিয়ে বসে আছি, ঘুমিয়ে আছে রোদের মধ্যে, আর আমরা রোদের মধ্যে বসে আছি। এখন বাজে দশটা, অনেক রোদ উঠেছে, জামা কাপড় ধুয়ে দিব। তো একটু তাতান সোনাকে কোলে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটি দেখতে থাকো।
দাও।
এই দেখো, আমার জেঠি স্নান করা হয়ে গেছে, পূজা দিবে, ঠাকুরের জল নিতে আসছে। বাসন ধোয়া হয়ে গেছে,
হ্যাঁ, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, তার তুলসী গাছ নেপছি, ঘর পুষছি, সব কিছু করছি।
আজকে বৃহস্পতিবার।
এখন ফুল তুলুম, তুলসী পাতা তুলুম, পূজা দিলুম।
জেঠির বাড়িতেই অনেক ফুল গাছ আছে। তো বন্ধুরা, আমি স্নান করা আমার হয়ে গেছে। আর তাতান সোনাকে এখন স্নান করাবো না, ওর গাটা মুছিয়ে দিব, তেল দিয়ে দিব। আর তাতান সোনার জন্য যে খাবার রেডি করে নিয়েছি। আর তাতান সোনা এখন জেঠির কাছে আছে, তো তাতান সোনাকে এখন গিয়ে জেঠির থেকে নিয়ে তারপরে মুছিয়ে দিয়ে খাইয়ে দিব। তো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, তো বৌদি দেখো ঘর ঠর সব মুছে নিয়েছে, বৌদি হয়তো এখন পূজা দিবে। আর আমি দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। মা গেছে স্কুলে, ভরা একদম জামা কাপড়, একদমই জায়গা নেই বাড়িতে, রাস্তার পাশ দিয়েও একদম ভরা, সব আমাদের বাড়ির জামা কাপড়। আজকে গোলাপ ফুল গাছগুলোর ডালগুলো কেটে দিয়েছে কাকু। তোমাদের একটু আগে দেখালাম জেঠিকে, জেঠির দেখো এখন পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে তাতান সোনাকে। তো বন্ধুরা, এই যে দেখো জেঠির কত ফুল গাছ, কি সুন্দর ফুল ফুটেছে। জেঠি কিন্তু একটা ফুলও ছিঁড়ে না। এই যে দেখো, এখান থেকে কয়েকটা কয়েকটা ছিঁড়ে শুধু পুজো দেয়, আর ওইখানের ফুলগুলো একদমই ছিঁড়ে না। এই যে দেখো। তো আমাদের গ্রামে না এরকম মাটি দিয়ে তুলসী তলা বানায়। দেখো কি সুন্দর জেঠি একদম লেপে টেপে রেখেছে আর সুন্দর শুকিয়েছে। এই যে জেঠি তাতান সোনাকে নিয়ে বসে আছে, এই যে দেখো। এই যে বন্ধুরা, আমি এখন তাতান সোনাকে মুছিয়ে দিব। দেখো, তাতান সোনার জন্য খাবার নিয়ে এসেছিলাম, তাতান সোনা এক ফোঁটাও খায়নি। তারপরে মুছিয়ে নেই, তারপরে আর একটু গরম করে গরম জলে তারপরে ওকে খাইয়ে দিব।
এই যে।